আখির সাথে একই প্রশ্ন কেন করছেন? হ্যাঁ, আখির সাথে কিছু হয়েছে কিনা, আখি এটা করছে কিনা, আখির চ্যাপ্টারটা এই মুহূর্তে আমার মনে হয় ক্লোজ রাখা ভালো, ঠিক আছে? আমরা প্রোডাক্ট দেখবো, ঠিক আছে? একই কোশ্চেন সবাই করছেন। হাই ইচ্ছে করি আপু কেমন আছো? আখির সাথে কথা বলেন না? না, কথা বলি না, কথা বলি না, একদম হয় না কথা আপু, কি করবো বলেন? আচ্ছা, আপু কি লাইভ এই রকম লাইভ এই কম আসো? আপু কি লাইভে কম আসো? হ্যাঁ আপু লাইভে কম আসি বলতে কি, কালকে তো একটা দিন গেল আমি উঠতেই পারতেছি না, এত দাঁতে ব্যথা ছিল, প্লাস জ্বর চলে আসছিল পেইনের জন্য, বুঝছো? সমস্যা নাই, তুমি আসছো তাতেই হবে। Thank you so much. কি সারপ্রাইজ আপু? আপু সারপ্রাইজ দিব, এর মধ্যে আপনাদেরকে সারপ্রাইজ দিব একটা, ঠিক আছে? আচ্ছা, এটা কার লাগতেছে? ব্লাউজ পিস নাই, মাত্র কত বলেন তো? পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। হ্যাঁ পাঁচশো টাকায় পাবেন, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পান। এটা হচ্ছে আমার মতো যারা একটু শর্ট আছেন তাদের জন্য ঠিক আছে, একটু টল আপুরা যারা লম্বা আপুরা আছেন একটু বেশি, তাদের জন্য বহরটা একটু কম হবে এই শাড়িগুলোর ক্ষেত্রে। আমার পরা আর এটা ফাইভ হান্ড্রেড করে অফারে যাবে, পুরো ফ্ল্যাট ডিসকাউন্টে যাইতেছে। এই টাইপের শাড়ি আমাদের আরো আসবে। আসসালামু আলাইকুম, আমার comment পড়ো না প্রিয়া আপু, এই যে পড়ছি। আচ্ছা, রাসেল আহমেদ লিখছে আপু তোমার সাথে কি একই কোশ্চেনের অ্যান্সার আমি আসলে বারবার দিতে চাচ্ছি না। কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা দেখেন, এটা অসম্ভব পরিমাণ সুন্দর, সুপার এক্সক্লুসিভ। নাম ঠিকানা ফোন নাম্বারটা দেন। আপনারা যারা বারবার হচ্ছে বলছেন যে কারো কোনো ঝামেলা হচ্ছে কিনা, যদি আমাদের কোনো ঝামেলা হয় আপনারা পারবেন সেটা ঠিক করে দিতে? বলেন তো। আপনাদের তো অনেক অনেক আপনাদের সাপোর্টে তো সবকিছু, হ্যাঁ আপনারা হচ্ছেন দর্শক, সো আপনাদের সাপোর্টে তো সবকিছু। ধরেন কোনো কিছু হয়েছে, আপনারা পারবেন দায়িত্ব নিয়ে সবকিছু ঠিক করতে? আপনারা পারবেন দায়িত্ব নিয়ে তাকে বুঝাতে, নাকি আপনারা হাসবেন? একই কোশ্চেন যে সবাই বারবার করে, কি হবে বলেন? লাইভে এসে অনলাইনে এসে কিছু বললে কিছু হয়? কোনো সমাধান হয়? কিছু হয় না। সো এই ধরনের কোশ্চেন করে অন্য কাউকে বিব্রত করার থেকে না করাটা খুব ভালো। আমরা প্রোডাক্ট দেখবো, প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো। প্লিজ আমি আন্তরিকভাবে বলছি, আপনারা প্রোডাক্ট দেখেন। হ্যাঁ আমি শেয়ার করেছি মনে হয়, শুধু আমি শেয়ার করেছি। আচ্ছা না, ইচ্ছে ফোনিং শেয়ার করেছে আপু, পণ্য দেখি অন্য কথা না বলি। হ্যাঁ আপু, এটা না কাউকে বুঝাইতেই পারতেছি না। Share done, thank you so much. সাতশো পন মাথাটা আমার নষ্ট করে ফেলবেন। সো প্লিজ আমরা উল্টা পাল্টা কোনো কোশ্চেন করবো না। কেমন আছি? ভালো আছি। কে কোথা থেকে দেখতে পাচ্ছি, লাইভ ক্লিয়ার আছে কিনা সেগুলো নিয়ে কথা বলবো, প্রোডাক্ট নিয়ে কথা বলবো। যেই প্রোডাক্টগুলো আমি আজকে ক্লিয়ারেন্সে দিব সেগুলো নিয়ে ফেলবেন, ঠিক আছে? বলি এক হয়ে যায় আরেক, এটা নিয়ে খুব সমস্যায় পড়ে যাচ্ছি। কি বলেন?
এটা দিয়ে মানে না পুরো চোদ্দ টাকা পঞ্চাশ টাকা কাপড় দিছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সাবরিনা আপু লিখেছে হাই হ্যালো আপু কেমন আছেন? অল ক্লিয়ার আছে, thank you so much. Priya Afroz আপু হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? দেখছি জলি আপু, thank you so much for watching. এই ফাহিম শারাফাত আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আজকে তো তুমি সাথে সাথে চলে আসছো, একদম গুড গার্ল হয়ে গেছো। আপুরা মানে আমি জানি না রাত এগারোটা বাজলে আমি যে এনার্জি পাই আপনাদের সাথে কথা বলার, এটা আমি মনে হয় মানে আর কোনো লাইভে আমি সেই এনার্জি পাই না। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি এটা বলে বোঝাতে পারবো না। ওইখানে যদি দুইজন আপু থাকেন আমি তাদের সাথে কথা বলি, আমি খুব মানে হয় না যে আমি প্রাণবন্ত ভাবে আমি কথা বলি। হ্যাঁ এটা আর কেউ না জানুক, জলি আপা জানবে, ফাহিম শারাফাত আপু জানবে, তারপর আরো আপুরা জানবে। আচ্ছা আমি তোমার পেজে ঢুকে বসে আছি, তুমি কোন দিক দিয়ে আসলা?
লাইভ অল ক্লিয়ার আছে, thank you so much. আচ্ছা শাফিকা ইসলাম আপু, হাই হ্যালো ডিয়ার আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটু আমরা লাইভটা শেয়ার করবো নিজের টাইম লাইনে। হ্যাঁ, আমার শাড়িটা কেমন আজকে বলেন তো? এই শাড়িগুলো হচ্ছে এখন যেই শাড়িটা দেখাচ্ছি, এমন আরাম এই শাড়িটা, মানে র্যান্ডম কিছু শাড়ি হয় না ইউজ করার জন্য, র্যান্ডম ইউজ করবেন। আজকে ভাই যেগুলো দেখাচ্ছি এগুলো আজকের মতো শেষ দেখানো হবে, এই শাড়ি আর আসবে না, আর দেখাইতে পারবো না, একেবারে উড়াধুরা আজকে শাড়ি শেষ করবো। আমাদের প্রচুর কটনের বাটিক শাড়ি ঢুকবে, ঠিক আছে? আচ্ছা, তোমাকে সুন্দর লাগছে, thank you so much. আসসালামু আলাইকুম সুমাইয়া আপু, ওয়ালাইকুম আসসালাম। হুম, অনেক রাতে দেখতাম লাইভ, আমার কাছে অনেক আরাম লাগে আপু। আপনারা, আমার কাছে মনে হয় আপনারা রিল্যাক্সে ঘরে বসে শুয়ে টুয়ে একদম দাদাদের সাথে শুয়ে টুয়ে বসে শুয়ে আপনারা আমার লাইভ দেখবেন, রিল্যাক্সে দেখবেন, মাথায় কোনো টেনশন নাই, শুধু লাইভ দেখবো। মুক্তা আক্তার আপু লিখেছে আসসালামু আলাইকুম কাশফি আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বলেছিলাম একটা সারপ্রাইজ দিব, কিন্তু আজকে সেই সারপ্রাইজটা দিতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে হচ্ছে রিয়া আসছিল, সো আজকে আসতে পারে নাই, এই জন্য আমরা হচ্ছে আজকে আর সারপ্রাইজ আপনাদের জন্য অ্যারেঞ্জ করতে পারি নাই। বহর কেমন আপু? এটার বহর কম, বাদ বাকিগুলোর বহর বেশি হবে। আমি আপনার আপনারগুলো বলে দিব, মানে আপনার মতো যাদের আছে। তোমাকে সুন্দর লাগছে, thank you. আমার comment পড়ো, সুমাইয়া মজুমদার আপু পড়েছি। হেলাল মিয়া লিখেছে, এমডি হেলাল মিয়া লিখেছেন মাশাআল্লাহ, thank you so much ভাইয়া। এমডি আলম লিখেছেন ফাহিম ফারাফাত, আসলে আপু আমি নোটিফিকেশন পাই না বলে পেজে ঢুকে বসে আছি, তুমি কোন দিক দিয়ে আসলে? আল্লাহ, thank you so much, thank you so much. আচ্ছা, প্রথমে আমি যে শাড়িটা দেখাচ্ছি, আমার পরা শাড়ি, আমার পরা শাড়ি প্লাস হচ্ছে অ্যানাদার কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এটার মাশাআল্লাহ মাশাআল্লাহ, share done, thank you so much. আমি যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো অসম্ভব সুন্দর। হ্যাঁ, আরো আসবে, বাট প্রাইস এই হবে না। হ্যাঁ, আচ্ছা, নাম ধরে comment করবা প্রিয়া আফরোজ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কার লাগতেছে দেখেন, বিশাল সুন্দর অ্যাশ এন্ড হচ্ছে পিঙ্ক কম্বিনেশনে। এটা মাত্র তিনজন পাবেন, তিনজন না চারজন? চারজন, হ্যাঁ মাত্র চারজন পাবেন, তিন থেকে চারজনই পাবেন এই সেমটা। হ্যাঁ মাত্র, হ্যাঁ কি বলে পাঁচশো টাকা, ইয়েস পাঁচশো। আচ্ছা কেন কথা বলো না, তোমাদের ভালো লাগে, thank you so much. আপনার ভালো লাগলে তো অবশ্যই পাবেন আমাদেরকে, ঠিক আছে? আমারও দাঁতে ব্যথা, আর বললো না, এত আক্কেল দাঁতের পেন বিরক্তকর একদম, মানে আমার খুব জঘন্য অবস্থা আপু, আমি খুব ফেড আপ, খুবই ফেড আপ। আমার তো গলা টলা পড়া অবস্থা খারাপ। আমি তো এই যে আমি হিজাব, আমি হিজাব তো আজকে দুদিন ধরে জাস্ট হচ্ছে ওড়না কোনো রকমে দিয়ে তারপর চলে যায়, আমি তো পড়তেই পারতেছি না। তার মধ্যে হচ্ছে মাইগ্রেনের এক্সট্রিম ব্যথা, এক্সট্রিম লেভেলের পেইন হচ্ছে আমার। আচ্ছা পাঁচশো, মাত্র পাঁচশো টাকায় চারজন আপু পাবেন, অনলি চারজন আপু। সো বাসায় পড়বেন, র্যান্ডমলি পড়বেন, ইউনিভার্সিটিতে যাবেন, কাশফুলে যাবেন। কাশফুল এমন একটা জায়গা, শাড়ি পরলে দারুণ লাগে, ড্রেসেও ভালো লাগে, okay, but sari is super exclusive. আসছি, ভাত বসিয়ে আসছি, আসি। হ্যাঁ হ্যাঁ আপু একটু ভাতটা বসায় আসেন, এত রাতে আপনি ভাত বসাইতেছেন, আল্লাহ। রিঙ্কি বিশ্বাস রাহি আপু লিখছে nice, thank you so much. Kulsum Akter Khan, Akhi আপু সাথে কথা বলে না তাই। আচ্ছা প্রিয়া আফরোজ লিখছে তোমারে এমনি বেশি কিউট লাগে, thank you. আচ্ছা সুমাইয়া আপু লিখছে তুমি এখন কি বাসায় আছো আপু? হ্যাঁ আপু আমি তো আমার বাসায় আছি। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় হচ্ছে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমি একটু বলি, অনেক আপুরা বলেন আপু এত কম প্রাইস শাড়ির ডেলিভারি চার্জ তো একটু দেখা যায় যারা ঢাকার বাইরে তাদের জন্য ওয়ান ফিফটি হয়ে যাচ্ছে। সো আমি সেক্ষেত্রে বলবো যেহেতু শাড়ির প্রাইস খুবই কম, মাত্র পাঁচশো টাকা, সো আপনারা সেই ক্ষেত্রে সেটার সঙ্গে দরকার হলে আরো কিছু ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? লিপস্টিকটা খুব সুন্দর কালার। আপু ফার্স্টে কি করছি বলো তো?
একটা লিপস্টিক দিছি, তারপর হচ্ছে লাইনার অ্যাপ্লাই করছি, হ্যাঁ লাইনার অ্যাপ্লাই করছি। আচ্ছা মাত্র পাঁচশো টাকা শাড়ি, অনেকক্ষণ ধরছি, মাত্র চারজন পাবেন, এই কালার চারজন পাবেন, ঠিক আছে? আমার পরা শাড়ি চারজন পাবেন, চারজন না তিনজন পাবেন, আমারটা তিনজন পাবেন, because একটা আমি রাখছি, হ্যাঁ একটা আমি রাখছি, এটা আমার কাছে ভালো লাগছে, সো একটা আমি রাখছি, সো এটা আমার কাছে খুব ভালো লাগছে। মনে হয় কি একটু একটু হয় না যে বাসায় ঘরোয়া টরোয়া প্রোগ্রাম থাকে তখন একটু শাড়ি পরলে ভালো লাগে। হ্যাঁ বউ বউ বউদের তো একটু বউ বউ লাগতে হয়। ওমর কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু, ওমর ভালো আছে। আচ্ছা এখন আমরা অন্য শাড়িতে চলে যাচ্ছি, হ্যাঁ একটু একটু হাই শাড়িতে চলে যাই, এটা থেকে একটু দামিটাতে যাবো। এই যে মাত্র সাতশো পঞ্চাশের শাড়ি দিতেছি। ঈদ তো আপু দেরি আছে, ঈদের আগে আপনারা অনেক ড্রেস পাবেন, হ্যাঁ ঈদের আগে অনেক ড্রেস পাবেন, রেডি ড্রেস পাবেন। আর উইন্টার আসতেছে, আমাদের হচ্ছে ভেলভেট কালেকশন কাল পরশু চলে আসবে, ভেলভেট আসলে আমি ভিডিও আপলোড করে দিব, ঠিক আছে? মিলন মাহমুদ লিখছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? লাইভ শেয়ার চাই, লাভ লাইক রিয়েক্ট কই? এই যে সাতশো পঞ্চাশ টাকায় উইথ ব্লাউজ পিস, বিশাল বড় পাচ্ছি। আমি রিয়া মেহজাবিন, এই কেমন আছো তুমি? তুমি আমাকে ভুলে গেছো, তোমার সাথে রাগ করছি। ভাইয়া কেমন আছে? ভাইয়া পা ঠিক হয়েছে? আচ্ছা এটা দেখো, এটা অসম্ভব পরিমাণ সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা হচ্ছে পাড় থাকতেছে অনেক সফট। হ্যাঁ তোমার হাতে চুড়িগুলো সুন্দর, কাচের চুড়ি। হ্যাঁ আপু কাচের চুড়ি, আমি কাচের চুড়ি প্রচন্ড পছন্দ করি, প্রচন্ড পছন্দ করি। মেকআপ ছাড়া সুন্দর, thank you so much. আমি মেকআপ দিছি আপু, মেকআপ দিছি, কারণ এটা বলতে তো আর দোষ নাই, হ্যাঁ মেকআপ ছাড়া তো অবভিয়াসলি মানুষ সুন্দর, বাট তারপরেও কি ক্যামেরাতে অনেক সময় মাঝে মাঝে খুবই পিকুলিয়ার লাগে, হ্যাঁ কিন্তু তাই বলে যে আসি না একেবারে তা না, মাঝে মাঝে তো আসি। আপু আখি নতুন বাসা নিছে কি না নিছে বা আখি কি করছে, ওর ওর আইডি তো ও অনেক ব্লগ দিবে, আমার মনে হয় ওইটা আপনারা ইন্টারেস্টিং ভাবে দেখেন, তাইলে মজা পাবেন, ঠিক আছে? আচ্ছা এই হচ্ছে শাড়িটার আঁচল, হ্যাঁ এই হচ্ছে শাড়িটার আঁচল, এই হচ্ছে শাড়িটার হচ্ছে বডি, এই এই হচ্ছে বডি, আর এই হচ্ছে হচ্ছে আঁচলটা খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এই যে খুব সুন্দর, জাস্ট ওয়াও, সুপার এক্সক্লুসিভ। তোমার কাছের আপু তোমার কাছের চুড়ির সাইজ কত? আমার হচ্ছে আপু টু পয়েন্ট সিক্স, আমার চুড়ি হচ্ছে টু পয়েন্ট সিক্স সাইজ। আচ্ছা আমার ফোন ছিনতাই হয়ে গেছে, আল্লাহ, অ্যাকাউন্ট এখনো আমার কাছে নেই। ইস, সেটা এটা তো খুব দুঃখজনক শোনা, খুব কষ্ট লাগলো কথাটা শুনে। ফোন একটা বিশাল ইম্পর্টেন্ট ব্যাপার। আপু আমিও অনেক পছন্দ করি কাচের চুড়ি, বাট আমার সাইজ বড় লাগে, পাই না। ওহো আমার আম্মুর সাইজ হচ্ছে বড় লাগে, আম্মু খুব পছন্দ, বাট আম্মু হচ্ছে অত বড় পড়তে পারে না। কাচের চুড়ি বড় কত সাইজ আছে আমি জানি না, কিন্তু আমার হচ্ছে টু পয়েন্ট সিক্স লাগে, হ্যাঁ টু পয়েন্ট সিক্স লাগে। আমার খুব শখ যে আমার একটা কর্নার না আমি প্রচুর কাচের চুড়ি দিয়ে হচ্ছে সাজাবো, কিন্তু কাচের চুড়ি না আমার প্রচুর ভেঙে যায়। হুম শাড়িটা অনেক সুন্দর, একদম বেক্সি ভয়েলের সফট। হ্যাঁ না আখি আমার ড্রেসের লাইফ করে না, এটা একটা নর্মাল কথা, ও আমার কোনো ড্রেসের লাইফ করে না। হ্যাঁ একদম স্টার্টিং থেকে করেছিল, তারপরে হচ্ছে ও হচ্ছে কারোর সাথে কমিটেড, যেমন আমার সাথে কমিটেড ছিল, কমিটেড হচ্ছে শাড়ির লাইফ ও কারোর সাথে করতে পারবে না, বোরখার লাইফ কারোর সাথে করতে পারবে না, তো ওর হচ্ছে ড্রেসের লাইফ ও আমার সাথে করতে পারবে না, ঠিক আছে। আচ্ছা টু পয়েন্ট টেন কাচের চুড়ি আছে আপু, আমি দেখবো, হ্যাঁ আমি যদি বের হই যাদের কাছ থেকে আমি নিই আমি দেখবো ওদের কাছে আছে কিনা টু পয়েন্ট টেন। আচ্ছা এই যে সাতশো পঞ্চাশ টাকায় এই শাড়িটা মাশাআল্লাহ একটা শাড়ি লাগবে, অনেক বেশি সুন্দর শাড়ি লাগবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যাবে। নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে আপনারা অর্ডারটা প্লেস করে দিবেন, ঠিক আছে? নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে হচ্ছে অর্ডারটা প্লেস করে দিবেন। অবশ্যই অবশ্যই আমাদের পেজে কাশফিয়াজ কালেকশন ইনবক্সে ইনসাইড ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সাভারে গিয়েছিলাম আর চুরি হয়েছে, মিস করছি আপু, এটা অনেক কষ্টের আপু, এই জ্বলন এই জ্বলনটা অনেক দিন থাকবে।
তুমি একটা ফোনের কথা বলতেছো নর্মাল, আমি আমার ইচ এন্ড এভরিথিং খুব পছন্দ করি, খুব ভালোবাসি। আমার নর্মাল একটা চুড়ি বলো সেটাই আমি খুব ভালোবাসি। আমার একটা ফিঙ্গার রিং থাকুক নর্মাল সিম্পল, সেটাকে আমি খুব ভালোবাসি। এটা মানে এই নয় যে ওটা থাকলে আপনার তো অনেক আছে বা আপনার অনেক আপুদের আমরা বলি তোমার তো অনেক আছে, এটা না। একটা জিনিসের মায়া থাকে, আর ফোন এমন একটা জিনিস অনেক মেমোরিজ অনেক কিছু থাকে, সো এটা অনেক বড় একটা ব্যাপার। টু পয়েন্ট দশ হলে মনে হয় হবে, বাট আমাদের এদিকে পাওয়া যায় না। আচ্ছা আপু তুমি দেখো তো টু পয়েন্ট টেন থাকে বেশি সাইজে আছে কিনা। আচ্ছা।